আপনি কি সন্ধেবেলা এমন একটা ঝাল ঝাল মুচমুচে কিছু খুঁজছেন যেটা একদম গিল্ট ফ্রি, সুপার টেস্টি আর দুধ চার সাথে পারফেক্ট সঙ্গী? তাহলে এই সবুজ ঝালমুড়ি রেসিপিটা একবার ট্রাই না করে পারবেন না। এর স্বাদ এমন, একবার মুখে দিলে আপনি বলতে বাধ্য হবেন এটা তো রীতিমতো অ্যাডিকটিভ। আর সবচেয়ে বড় কথা, এই রেসিপির প্রতিটা উপকরণেই লুকিয়ে আছে স্বাস্থ্যের চাবিকাঠি। তো চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করে দিই। তো প্রথমেই একটা মিক্সিং জারে আমি অ্যাড করে দিয়েছি 1 ইঞ্চি আদা। হ্যাঁ, 1 ইঞ্চি আদা অ্যাড করে দিলাম। এরপরে তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কারি পাতা, আর তারপরে অনেকটা পরিমাণ ধনে পাতা অ্যাড করলাম। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণ জল দিয়ে এইটার একটা সুন্দর থিক পেস্ট বানিয়ে নিলাম। আর এবারে একটা ফ্রাইং প্যানে আপনারা দেখছেন আমি শুকনো খোলায় বেশ কিছুটা মুড়ি অ্যাড করে নিলাম, আর সেই মুড়িটা আমি শুকনো খোলায় নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেহেতু এটা ঝালমুড়ির রেসিপি, তাই জন্য বেস হিসেবে ব্যবহার করছি মুড়ি। হালকা ফাইবার সমৃদ্ধ আর ডাইজেশন ফ্রেন্ডলি। মুড়ি পেট ভর্তি রাখে, ওজন নিয়ন্ত্রণেও বেশ কিছুটা সাহায্য করে। তারপর এই যে ধনেপাতা আপনারা দেখলেন আমি বেটে রেখেছি, সেই ধনেপাতাতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, শরীর থেকে টক্সিন বের করে দেয় আর রুচিও বাড়ায়। আর আদা তো আমাদের রান্নাঘরের সুপারস্টার, হজমে সহায়ক, ঠান্ডা লাগলে বা গলা খারাপ হলে আদার জুড়ি নেই। আদা এই ঝালমুড়িতে একদম ম্যাজিকের মতন কাজ করে। আর কারি পাতা শুধু স্বাদের জন্যেই না, চুল পড়া কমাতে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে আর ইমিউনিটি বাড়াতে এর জবাব নেই। আর শেষ পাঞ্চটুকু দেয় বাদাম, যেটা আমি এখন শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ক্রাঞ্চি, প্রোটিন রিচ আর হেলদি ফ্যাটে ভরপুর। এটা এই রেসিপিতে একটা নাটি রিচনেস এনে দেয়। এরপরে বাদামটাকে সুন্দরভাবে শুকনো খোলায় ভেজে আমি আলাদা করে একটুখানি একটা বাটিতে ট্রান্সফার করে রাখছি। চা বসিয়ে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এই রেসিপিটা এমন কিছুই নয়, সবাই বানাতে পারবে, কিন্তু কোন ইনগ্রিডিয়েন্টটার পরে কোনটা দিতে হবে আর কিভাবে সেটা মেশাতে হবে সেইটার জন্যেই এই ভিডিওটা মন দিয়ে স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এবারে একটা ফ্রাইং প্যানে আমি অ্যাড করে দিলাম 2 চামচ মতন সর্ষের তেল। আর সেই সর্ষের তেলের মধ্যে আমি এবারে এক এক করে বেশ কিছু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করে নিচ্ছি। তো প্রথমেই আমি এই সর্ষের তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা হিং। আপনাদের যদি হিংয়ের ফ্লেভার ভালো না লাগে তাহলে হিংটা স্কিপ করে দেবেন। তারপরে হিং অ্যাড করার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে 1 চামচ মতন আর 1 চামচ মতন গোটা সর্ষে। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কারি পাতা, এই ধরুন 8টা থেকে 10টা মতন কারি পাতা। আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এই সময় এর মধ্যে একটু রসুন কুচিও অ্যাড করতে পারেন, বেশ ভালো লাগে খেতে। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে আগের থাকতে যে ধনে পাতা কারি পাতার যে মিক্সটা বানিয়ে রেখেছি সেটাই বড় চামচের 3 চামচ দিয়ে দিচ্ছি। আর আমি এটা একদমই নিরামিষ রাখছি, সেই জন্যে আমি একদমই পেঁয়াজ বা রসুনের ব্যবহার এখানে করিনি। আপনারা চাইলে এখানে রসুনের ব্যবহার করতে পারেন আর কাঁচা পেঁয়াজ দিয়েও কিন্তু এই রেসিপিটা এনজয় করতে পারেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে খুব সুন্দরভাবে এটা একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মাথায় রাখবেন একদমই লো রাখতে। এরপরে আগে থাকতে শুকনো খোলায় নেড়ে রাখা মুড়িটা আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে আবার সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, সেটা আপনারা দেখতে থাকুন। মুড়িটা খুব সুন্দরভাবে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিতে হবে, আর তখন এটা পুরো একদম প্রকৃতির রং, সবুজ রঙের মুড়ি তৈরি হয়ে যাবে। আর তারপরে একদিকে আপনারা চা বসিয়ে এইটা একদম 5 মিনিটের মধ্যেই কিন্তু রেডি করে নিতে পারবেন। আর আমি যখনই বানাই তখনই কিন্তু ওই সবুজ মশলাটা একটু বেশি করে বানিয়ে রাখি। যখনই খাওয়ার ইচ্ছে হয় সন্ধেবেলায় তখন কিন্তু 2 চামচ কি 3 চামচ করে ওই সবুজ যে মিক্সচারটা বানিয়ে রেখেছি ওইটা অ্যাড করে এইভাবে আমি গ্রিন কালারের বা সবুজ রঙের ঝালমুড়ি বানিয়ে নিই দুধ চায়ের সাথে খাওয়ার জন্য। আর তারপরে আগের থাকতে শুকনো খোলায় নেড়ে রাখা যে বাদাম, চীনা বাদাম, সেটাও আমি এর মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে সার্ভ করে দিলাম আজকের দারুণ সুন্দর সবুজ ঝালমুড়ি, যেটা একদম 5 মিনিটে তৈরি হয়ে যায়। দুধ চা বানান আর সঙ্গে বানিয়ে ফেলুন এই গ্রিন কালারের ঝালমুড়ি। ঝটপট, তেল একদমই কম দিয়ে আর ভীষণই দারুণ খেতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিন, কমেন্টে জানাবেন আপনি কোনটা দিয়ে খেতে বেশি ভালোবাসেন,
দুধ চা দিয়ে না রং চা দিয়ে। এখানে আপনারা
লেবু একটুখানি ওপর থেকে রস করে নিতে পারেন। যেহেতু দুধের চা বানিয়েছি, দুধ চা বানিয়েছি, সেই জন্য আমি লেবু অ্যাড করিনি, ঠিক আছে। আপনারা যদি চান তো ওপর থেকে একটুখানি হালকা টক টক করার জন্য
একটু লেবুর রস করে নিতে পারেন। আর হ্যাঁ,
অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Probase Soumir Rannaghar চ্যানেলকে। এরকম আরও স্বাদ আর স্বাস্থ্যের বন্ধুত্ব নিয়ে ফিরে আসছি খুব তাড়াতাড়ি। সকলে ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সকলকে নিয়ে ভীষণ আনন্দে থাকুন আর দেখতে থাকুন আমার চ্যানেল Probase Soumir Rannaghar. আজকে তাহলে এই অবধি বন্ধুরা, খুব ভালো থাকবেন। Thank you very much for watching.